লাউয়ের বিভিন্ন রেসিপির মধ্যে সবথেকে পছন্দের আইটেম হচ্ছে লাউ চিংড়ি, যেটা কিনা আমার খুব বেশি পছন্দ। খুব অল্প মশলা দিয়ে এবং খুব দ্রুততার সাথে এই লাউ চিংড়ি তৈরি করা যায়। তো আজকে আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে লাউ চিংড়ি রান্না করতে হয়। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এরপরে দিয়ে দিতে হবে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশি করেই কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি মোটামুটি আঁচে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, যেটা কিনা ভাজার মাধ্যমেই চলে যাবে। এরপরে আমি বেশ কিছু থেতো করা কাঁচা ঝাল দিয়ে দিব। চেষ্টা করবেন লাউ চিংড়িটাকে কাঁচা ঝাল দিয়েই রান্না করতে, কোনো রকম ঝালের গুঁড়া ব্যবহার না করতে। এরপরে আমি দিয়ে দিলাম কিছু কেটে রাখা পরিষ্কার করা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খুব ভালো করে পেঁয়াজ এবং ঝালের সাথে ভেজে নিব এবং এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ এবং সাথে দিয়ে দেব হলুদ এবং তার সাথে দিয়ে দিব কিছুটা জিরার গুঁড়া। মাত্র এই কয়টা মশলার মাধ্যমে কিন্তু এই লাউ চিংড়ি রান্না করা হয়ে যাবে। এরপর আমি চিংড়ি মাছটাকে পেঁয়াজ, ঝাল এবং গুঁড়া মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। অনেকেই এখানে রসুন বাটা ব্যবহার করে, চাইলে করতে পারেন, কিন্তু আমি করিনি। এরপর যেহেতু আমি গুঁড়া মশলা দিয়েছি, মশলাটাকে কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই ধৈর্য সহকারে অবশ্যই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে কিভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে যখন উপরে মশলার তেলটা উঠে আসবে। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দেব কুচি করে রাখা লাউ। লাউটাকে আমি এইভাবে করে কুচি করেছি, চাইলে আপনারা অন্যভাবে অন্য শেপে কেটে নিতে পারেন। এরপর আমি মশলার সাথে লাউটাকে খুব বেশি ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলা লাউয়ের গায়ে ভালোভাবে লেগে যায়। রান্নার ক্ষেত্রে কিন্তু নাড়ানাড়িটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই ভালোভাবে মশলার সাথে লাউটাকে আমি মেখে নিব। এরপর লাউ থেকে কিন্তু নিজস্ব একটা পানি ছাড়ে, তাই আমি মোটামুটি আছে এই লাউয়ের পানি ছাড়া পর্যন্ত এটাকে আমি ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নিব। যেমন ধরেন 15 মিনিট। এই 15 মিনিটেই কিন্তু লাউটা প্রায় 90% সিদ্ধ হয়ে যাবে এবং সাথে কষেও যাবে। এই জন্য আমি ভালোভাবে লাউটাকে কষানোর জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে দেব।
আর লাউয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে, লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে নিজস্ব একটা জল বের হয়, তাই লাউয়ের ক্ষেত্রে বেশি জল দেওয়ার খুব বেশি প্রয়োজন পড়ে না। এই যে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি দেখে নিলাম লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে এবং লাউটা প্রায় 90%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আরও কিছুটা নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেক ক্ষেত্রে দেখা যায় লাউ সিদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই পর্যায়ে সামান্য কিছু জল অ্যাড করতে পারেন, কিন্তু আমার আর জল অ্যাড করার প্রয়োজন হয়নি। এরপর আমি লবণ ঠিক আছে কিনা দেখে একটু টেস্ট করে নিলাম এবং এই পর্যায়ে আমি কিছুটা চিনিও দিয়েছিলাম, যার ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। এই যে আমার রেডি হয়ে গেছে লাউ চিংড়ি। এটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। Thank you so much.